মিডিয়ার সামনে আসছি, আমি হলো প্রেম ভালোবাসা করতে চাই না, আমি হলো হেল্প সহযোগিতাও চাই না যে আমার দায়িত্ব নেবে, আমার বিয়ে করবে, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। ভালো একটা মনের মানুষ পেলে ডাইরেক্ট বিয়ে করবো।
আচ্ছা, প্রেম ভালোবাসা করতে চান পারবে তো আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোনটা কি আপনার নিজের? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও নতুন একটা আপুকে, শুনবো তার বিস্তারিত কিছু গল্প। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আমরা পরিচয় হয় না। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
রোকসানা,
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে সুন্দর মিষ্টি একটি নাম নিয়ে রোকসানা। শুনবো তার জীবনের জানা অজানা কিছু গল্প, তার বিস্তারিত আপনারা শুনতে পারবেন ফুল ভিডিওটি দেখলে। ভিডিওতে তার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হবে। তো রোকসানা, আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা গৌরীপুরে
আচ্ছা, কুমিল্লা গৌরীপুর। এখন বর্তমানে কোথায় থাকেন?
আছে, বর্তমানে ঢাকাতে, ঢাকা কাঞ্চনপুরে।
ঢাকা কোথায় থাকেন? কাঞ্চনপুর। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে রোকসানা? বাবা মা আছে?
সবাই আছে, বাবা মা ভাই বোন সবাই আছে। বাবা মা বয়স্ক বৃদ্ধ, ইনকাম করতে পারে না।
বাবা মা।
ভাইয়েরা বিয়ে শাদী করে আলাদা হয়ে গেছে, তারা বাবা মায়ের দায়িত্ব নিচ্ছে, আমার দায়িত্ব নিতে চায় না, বলে তোমারে খাওয়াইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা 3 বোন 2 ভাই।
5 ভাই বোন, অনেক অনেক বড় ফ্যামিলি। তো আপনার বাবা মা কি করে এখন? বাবা কি করে
বাবা তো অসুস্থ, স্ট্রোকের রুগী।
আর মা
মাও বয়স্ক হয়ে গেছে, ইনকাম করতে পারে না, বাসাতেই থাকে।
বাসাতেই থাকে তারা? আচ্ছা, তো 5 ভাই বোন বললেন, তো আপনি কয় নাম্বারে আছেন রোকসানা?
আমি 5 নাম্বারে।
আপনি সবার ছোট?
হ্যাঁ, আমি সবার ছোট,
আচ্ছা, বড় যারা তাদের বিয়ে শাদী হয়েছে?
সবারই বিয়ে শাদী হয়ে গেছে।
আচ্ছা, তো আপনি এখন কার কাছে আছেন?
আমি আছি এখন বোনের বাসায়।
বোনের বাসায় আছেন।
ভাইয়েরা বাড়ি থেকে বের করে দিচ্ছে, বলছে তোমারে খাওয়াইতে পারবো না।
আচ্ছা, বাবা মাকে দেখবে কিন্তু আপনাকে দেখতে পারবে না।
না,
তো ভাইদের তো দায়িত্ব যে বোন যারা ছোট থাকে তাদেরকে দেখে শুনে হয়তো ভালো একটা ছেলের কাছে বিয়ে শাদী দেওয়ার, কিন্তু আপনার ভাইরা এমন করতেছে কেন? যেহেতু আপনার বাবা মা এখনো বেঁচে আছে, তো আপনার বাবা মা কিছু বলে না?
তারা বউয়ের বুদ্ধি শোনে, বউয়েরা যা বলে তাই শোনে। ভাবিরা ভালো না, বলে তোমার বোনরা খাওয়াইতে পারবো না, তোমার বোন যেন এখানে না থাকে, চাকরি করে খাইতে পারে না, এই নানান কথা বলে, হিংসা করে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করতেছেন?
এখন বর্তমানে ঢাকাতে আসছি, ঢাকাতে এসে গার্মেন্টসে চাকরি পাই নাই। তারপরে এলো শাড়িতে এমব্রয়ডারির কাজ করি, এখানে বেতনও কম,
আচ্ছা, শাড়িতে এমব্রয়ডারি কাজ করতেছেন বাসায় বসে না অন্যের বাসায় গিয়ে?
অন্যের বাসায় গিয়ে করি, ওইখানে 20-25 জন মহিলারা ওইখানে এলো এমব্রয়ডারি কাজ করে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বোনের বাসায় থেকে কাজটা করতেছেন।
বোনের বাসা থেকে কাজ করতেছে।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয়নি।
বয়স কত আপনার?
বয়স 20 বছর, এক বছর চলতেছে।
20 বছর হয়ে গেছে, এখনো বিয়ে শাদী হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, 20 বছর চলতেছে। তো আপনার ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে, এই যে মিডিয়ার সামনে আসছেন?
মিডিয়ার সামনে আসছি, আমি হলো প্রেম ভালোবাসা করতে চাই না, আমি হলো হেল্প সহযোগিতাও চাই না যে আমার দায়িত্ব নেবে, আমার বিয়ে করবে, ডাইরেক্ট বিয়ে করে ফেলবো। ভালো একটা মনের মানুষ পেলে ডাইরেক্ট বিয়ে করবো,
আচ্ছা, প্রেম ভালোবাসা করতে চান না, আবার সাহায্য টাকা পয়সা এইসব কিছুই চান না, চান এখন ভালো মনের একটা মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
কিছুই চাই না। হ্যাঁ
যেহেতু আপনাকে দেখার মতো এখন কেউ নাই, বাবা মাও দেখতে পারতেছে না, তারা এখন অসুস্থ হয়ে রয়েছে, ভাই বোনও দেখে না, এই কারণে চাচ্ছেন এখন বিয়ে শাদী করার জন্য।
জি,
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি জায়গা জমি কিছু নাই?
জায়গা জমি আছে, আমার নামেও কিছু জায়গা আছে। কেউ যদি চায় যে ওইখানে আমার একটা ছোট একটা ঘর করে দিতে, ওইখানে আমার নিয়ে থাকতে, সেটাও পারবে।
আচ্ছা, সেটাও পারবে। তো আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ ফোন নাম্বার আছে।
আচ্ছা, ফোনটা কি আপনার নিজের?
না, আমার আপারটা দিয়ে আমি এখন।
কথাবার্তা বলবেন।
হ্যাঁ,
তো কথাবার্তা বলতে কোনো সমস্যা না, কারণ আপনার ভিডিওটা ছাড়ার পরে রাত দিন 24 ঘন্টায় আপনার ফোন আসবে, তো কোনো সমস্যা হবে না?
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনার বোন জামাইও তো বাসায় থাকে নাকি? তো সে কিছু বলবে না যে এত মোবাইল কোথা থেকে আসতেছে? আপনি তো অবিবাহিত একটা মেয়ে।
না না, বোন জামাইও হিংসা করে, তার উপরে খাইতেছে দেখে বোন জামাইও হিংসা করে।
আচ্ছা, যাক, সেটা আপনি এখন দেখে শুনে যেটা ভালো মনে করবেন সেটাই করবেন।
বোন জামাইও ভালো।
আপনাদের দরকার এখন ভালো একটা মনের মানুষ, তার বিস্তারিত আপনার কাছ থেকে দর্শকরা শুনতে পারবে। তো আপনার সাথে দর্শকরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা, যদি বলতে পারেন তাহলে বলেন।
019 49 15 7775।
01949157775। সুন্দর। তো দর্শক, আমরা শুনতেছিলাম রোকসানার জীবনের গল্প, তার বিস্তারিত জানতে হলে এই নাম্বারে সরাসরি আপনারা ফোন দিবেন। তো নাম্বারটা আমি আবারও সিঙ্গেল বলেছি, 01949157775। এই নাম্বারে যোগাযোগ করলে রোকসানার বিস্তারিত গল্পগুলো আপনারা শুনতে পারবেন। তো রোকসানা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আপনার আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
আর কিছু বলার আছে, অনেক ভাইয়েরা এলো মিথ্যা কথা বলে, কিরা কসম কেটে ওয়াদা করে ওয়াদা রাখে না। তারা যদি এলো খারাপ উদ্দেশ্য না ফোন দেয়, আমি অনেক খুশি হইব। আর সে যদি তার গার্জিয়ান নিয়ে বিয়ে করতে চায়, তাতেও রাজি আছে।
আচ্ছা, আপনি চাচ্ছেন এখন দেখে শুনে তার গার্জিয়ানকে দেখে এরপরে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন।
জি।
আচ্ছা, তো দর্শক, আমরা শুনতেছিলাম রোকসানার জীবনের গল্প, তার বিস্তারিত জানতে হলে সরাসরি তার সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওতে তার মোবাইল নাম্বারটা দিয়ে দিছি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।